আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো শীতকালে পা ফাটার সমস্যা এবং সমাধান নিয়ে। শীতকালে আমাদের সকলেরই কিন্তু কম বেশি পা ফেটে থাকে এবং এই জন্য আমরা সবাই জানি যে পেট্রোলিয়াম জেলি বা এই জাতীয় কোনো অলিভ অয়েল বা গ্লিসারিন জাতীয় কোনো জিনিস যদি আমরা ব্যবহার করি তাহলে পা ফাটা কমে যায়। কিন্তু অনেকাংশে দেখা যাচ্ছে যে কিছু কিছু অসুখ আছে বা ডিজিজ আছে যেগুলোর জন্য অনেকেরই বেশি বেশি করে পা ফেটে থাকে এবং পা ফাটা এত বেশি হয়ে যায় যে সেটা রক্তাক্ত পর্যন্ত হতে পারে এবং এক্ষেত্রে হাঁটা চলা বা চলাফেরা করতেও কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমরা বলি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদের পায়ে স্পেসিফিক ড্রাগটা লাগবে বা মেডিসিনটা লাগবে সেটা কিন্তু ব্যবহার করতে হবে। সেটা অল্প সময়ের জন্য হতে পারে বা দীর্ঘদিনের জন্য হতে পারে। আর পাশাপাশি আমরা যে ইউরিয়া বা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড জাতীয় ওষুধগুলো দিয়ে থাকি সেগুলো আপনাদের পায়ে নিয়মিত ব্যবহার করতে হবে। আর যাদের রেগুলার বেশি হাঁটা পড়ে তাদেরকে আমরা বলি যে পায়ে প্রতিদিন আপনারা ঘুমোতে যাওয়ার আগে পাটাকে একটু হালকা গরম কুসুম পানিতে ভিজিয়ে হালকা ব্রাশ করে তারপরে যেন ময়শ্চারাইজারটা লাগান। তাহলে কি হবে, ভালো করে ময়শ্চারাইজারটা পায়ে অ্যাবজর্ব হবে এবং পা খুব সহজেই ফেটে যাবে না। তো গোড়ালি ফাটা রোধ করতে অবশ্যই আমরা বলে থাকি যে প্রতিদিন আপনারা যে ময়শ্চারাইজার বা যে ক্রিমটা পায়ে ইউজ করবেন সেটা ইউজ করার পরে পাতলা একটি মোজা পরে আপনারা ঘুমাবেন, তাহলে খুব সহজেই পায়ে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হবে এবং পা সহজে ফেটে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।